গতকালকে ইলন মাস্ক টিউলিপ সিদ্দিকীকে দুর্নীতিগ্রস্ত আখ্যায়িত করেছে।
প্রজেক্ট থেকে একেবারে পাঁচ বিলিয়ন ডলার কমিশন হিসেবে লাভ করেছে টিউলিপ সিদ্দিকী।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, লন্ডন পার্লামেন্টের এমপি টিউলিপ সিদ্দিকী তথা শেখ হাসিনার ভাগ্নিকে অতি বিলম্বে পদত্যাগ করতে হয়েছে এবং পার্লামেন্ট থেকে বের হতে হয়েছে। কিন্তু কেন? হঠাৎ শেখ হাসিনার পতনের পরপরই শেখ হাসিনার পরিবারের অনেক উচ্চ ক্ষমতায় থাকা ব্যক্তিগুলো কেন বারবার ঝরে পড়ছে? কি হতে পারে তার মেইন কারণ? এদিকে কি আসলে আন্তর্জাতিকভাবে শেখ হাসিনার সাথে ডক্টর ইউনূস গেম খেলা শুরু করেছেন তলে তলে? আসুন আমরা টিউলিপ সিদ্দিকীর পদত্যাগের কারণ এবং অতি দ্রুত তাকে গ্রেফতার করা হচ্ছে কেন বিস্তারিত জানবো রিপোর্টার। স্যার, ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
সালামু আলাইকুম লেডিস এন্ড জেন্টলম্যান, নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। লাইভের বিষয় হলো যথারীতি টিউলিপ সিদ্দিকী। গতকালকে ইলন মাস্ক টিউলিপ সিদ্দিকীকে দুর্নীতিগ্রস্ত আখ্যায়িত করে যে টুইটটা করেছেন বা পোস্টটা শেয়ার করেছেন, ব্রিটেন সহ সারা বিশ্বে তোলপাড় সৃষ্টি হয়েছে। আপনারা জানেন যে ইলন মাস্ক উনি হলেন the most watched celebrity I mean on this planet right now. উনার টুইটটা এতটা ক্ষতিগ্রস্ত করেছে টিউলিপ সিদ্দিকীকে, শেখ হাসিনার মানে ডাইনেস্টিকে, আওয়ামী লীগকে। সবাই ক্ষুব্ধ ভারতীয় লবি যারা আছেন তারা আপনার ইলন মাস্কের উপরে, কারণ উনি পৃথিবীতে এমন কোন হেড অফ স্টেট বা পলিটিশিয়ান নাই যারা গভর্নমেন্ট পরিচালনা করেন তারা ইলন মাস্কের টুইটটাকে প্রতিদিন চেক না করে থাকেন, প্রত্যেকে চেক করে থাকেন। এবং উনার এই শেয়ারটা এটা মেঘ না চাইতেই বৃষ্টির মতো বাংলাদেশের জন্য আর উনাদের জন্য সর্বনাশা নিউজ। এবং ব্রিটেনে এটা নিয়ে সিরিয়াস তোলপাড় সৃষ্টি হয়েছে। ব্রিটেনের প্রধানমন্ত্রীর কঠোর সমালোচনা হাউস অফ কমন্সে করা হচ্ছে। বলা হচ্ছে কোন যুক্তিতে টিউলিপ সিদ্দিকীকে এই গুরুত্বপূর্ণ পোস্টে, যেখানে তার সাথে ডিক্টেটর বা অথরিটারিয়ান একটা রেজিমের সম্পর্ক আছে বা দুর্নীতিগ্রস্ত একটা সরকারের সম্পর্ক আছে, তাকে এই পোস্টের জন্য উনি এনেছিলেন। উনাকে বলা হচ্ছে ব্রিটিশ প্রধানমন্ত্রী যে উনি জাতীয় স্বার্থ এবং ইন্টেগ্রিটির উপরে ব্যক্তিগত স্বার্থটাকে উনি প্রাধান্য দিয়েছেন টিউলিপ সিদ্দিকীকে এখানে এই পোস্টে আপনার নিয়োগ দেওয়ার জন্য। কারণ on the basis of credibility assessment কোনো অবস্থাতেই টিউলিপ সিদ্দিকীকে এই পোস্টে নিয়োগ দিতে পারেন না ব্রিটিশ প্রধানমন্ত্রী। মস্ত বড় বিপদে পড়েছে ভদ্রলোক এই মুহূর্তে। সমালোচনার জোর প্রত্যেকটা জায়গাতে, এবং লেবারের সাপোর্টার্স যারা আছেন তারা কোনোভাবে এটা মেনে নিতে পারতেছেন না যে কিভাবে টিউলিপ সিদ্দিকীর এই পরিবার থেকে আসা একজন ব্যক্তিকে এখানে নিয়োগ দেওয়া হলো। এটা একটা সিরিয়াস কন্ট্রোভার্সি তৈরি করছে। আমি আপনাদের একটা উদাহরণ, শুধু থার্টি সেকেন্ডের একটা ভিডিও শুনুন, যে একজন ব্রিটিশ মেম্বার পার্লামেন্ট উনি আসলে কি বলছেন ব্রিটিশ প্রধানমন্ত্রীকে নিয়ে টিউলিপ সিদ্দিকীকে এই পোস্টে নিয়োগ দেওয়ার কারণ হিসেবে।
To her sister in two thousand nine by a lawyer who has represented Sheikh Hasina's government.
Listen to it.
But that's not all. Sky News obtained a statement by the
এই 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 যে এখানে দেখতে পাচ্ছেন আপনি, এটা কিন্তু বাংলাদেশি দুর্নীতি দমন কমিশনের রিপোর্ট, কিন্তু বাংলাতে লেখা, স্কাই নিউজে দেখাচ্ছে তারা বাংলাতে। Take a look at this.
Anti-Corruption Commission in Bangladesh, in Bengali, but mentioning Siddique's constituency in English, making allegations that she and her aunt broke the law, illegally handing land to other members of her family. Siddique denies this. No rules broken, but the Tories clear she had to go.
Keir Starmer has a blind spot. He's got bad judgment.
Take a look at this.
He's more interested in supporting his cronies than he is in making appointments with integrity. It just shows uh, he is a crony prime minister. Uh, he is not making appointments.
So উনি দেখাচ্ছেন, উনি কি বলছেন, উনি আপনার উনি শ্যাডো আপনার মিনিস্টার, উনি বলছেন যে আপনার ব্রিটিশ প্রধানমন্ত্রী আপনার কেয়ার স্টারমার উনি তার ব্যক্তিগত পছন্দটাকে জাতীয় স্বার্থের ঊর্ধ্বে আপনার বিবেচনা করেছেন এবং ওনার কঠোর সমালোচনা করেছেন ভদ্রলোক, যিনি আপনার একজন মিনিস্টার, শ্যাডো মিনিস্টার, উনি কনজারভেটিভ পার্টির। সো এই হলো বর্তমানে ইলন মাস্কের টুইটের যে ঢেউ, সেটা ব্রিটেনে তোলপাড় করে দিয়েছে ব্রিটেনের রাজনীতিতে টিউলিপ সিদ্দিকীকে নিয়ে, এবং প্রত্যেকটা জায়গাতে আলোচনা হচ্ছে বাংলাদেশ, প্রত্যেকটা জায়গায় আলোচনা doctor Muhammad Yunus government, Sheikh Hasina, Tulip Siddiqui, অর্থাৎ Bangladesh right now the most talkative subject, number one topic in the British politics and the British Parliament, ladies and gentlemen, right now is that is a shame for Bangladesh, but at the same time, it justifies the people's movement against the most brutal dictator and corrupted government in the history of our country we have ever seen. That's proved. So it's good side, it has a good side and the bad side as well. But above all, it's a it's a serious damage for Tulip Siddiqui, particularly in the Sheikh Hasina's regime, and good for Bangladesh and Bangladeshis. প্রমাণ হয়েছে যে আমরা বাংলাদেশের মানুষ যে সরকারকে আমরা উৎখাত করেছি, কতটা ব্রুটাল ডিকটেটর এবং দুর্নীতিগ্রস্ত ছিল এই সরকার, সেটাই প্রমাণ হয়েছে। See you next time ইনশাআল্লাহ। এবং keep watching. By the way বলে রাখি, আমি ইউটিউবে নিয়মিত আছি, কারণ Facebook very unreliable platform. That's why Channel U S Bangla আমার আছে সেখানে, go and check. I talked about that this topic today as well. Have a blessed and good night. আসসালামু আলাইকুম।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বাংলাদেশ থেকে কোটি কোটি অর্থ ডলার পার করেছে শেখ হাসিনা। শেখ হাসিনার এই ডলার তো চুরির মূল হোতাগুলোই ছিল লন্ডন বা আমেরিকার, যেমন তার সন্তান সজীব ওয়াজেদ জয়, এদিকে টিউলিপ সিদ্দিকী সহ আরও অনেকে শেখ হাসিনার টাকাগুলো সংরক্ষণের দায়িত্বে ছিল। আসুন এ সম্পর্কে আরও বিস্তারিত জানবো এই রিপোর্টে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।
সম্মানিত দর্শক, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছোট কন্যা শেখ রেহানার সন্তান, বড় সন্তান টিউলিপ সিদ্দিকী, তিনি ব্রিটেনের মন্ত্রী হিসেবে নিয়োগ লাভ করেছিলেন এবং তিনি যখন সংসদ সদস্য হলেন, একাধিকবার হয়েছেন, এবং এইবার প্রথম যখন মন্ত্রী হলেন তখন আওয়ামী লীগের যারা নেতাকর্মী সারা বাংলাদেশের এবং একই সঙ্গে সারা দুনিয়াতে সকলের মধ্যে একটা খুশির বন্যা বয়ে যাচ্ছে যাচ্ছিল। আবার সম্প্রতি তিনি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। এর ফলে কি হলো, আওয়ামী লীগের যারা নেতাকর্মী তারা নিঃসন্দেহে হতাশ হয়েছেন এবং অনেকের মুখ বন্ধ হয়ে গেছে, অনেকে কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছেন এবং অনেকে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন। আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন এই কারণে যে ব্রিটেন তো আর আমাদের মতো দেশ নয়, আমাদের মতো দেশ নয়, সেখানে ন্যায় বিচার আছে, সততা আছে, যেখানে একটু মুচকি হাসি দিলে বা যেখানে রাজনীতিবিদরা সাধারণত তাড়াহুড়ো করে দেখা গেল যে ছোট্ট একটা ভুল করেছেন। ব্রিটেনের রানীর যে গাড়ি, তার গাড়ি রং জায়গাতে পার্কিং করা হয়েছে, সঙ্গে সঙ্গে পুলিশ এসে তাকে জরিমানা করে দিল। কিংবা প্রধানমন্ত্রীর গাড়িটি একটা রাস্তাতে যে স্বাভাবিক গতি রয়েছে সেই গতির চেয়ে একটু বেশি গতিতে গেছে, জরিমানা হয়ে গেল। প্রধানমন্ত্রীর স্ত্রী টনি ব্লেয়ারের স্ত্রী শেরি ব্লেয়ার, সেখানকার খুব নামকরা অ্যাডভোকেট, উকিল, তো তার খুব জরুরি একটা মামলা ছিল, খুবই জরুরি একটা মামলা ছিল এবং তিনি মামলা নিয়ে খুবই মানসিকভাবে অস্থির অবস্থার মধ্যে কাটাচ্ছিলেন। তার স্বামী তখন প্রধানমন্ত্রী। তো তিনি মেট্রোতে করে, ট্রেনে করে যাচ্ছিলেন এবং খুব ওই তাড়াহুড়োর কারণে টিকিট কাটার কথা তিনি ভুলে গেছেন এবং তিনি ট্রেনে তিনি উঠে পড়েছেন এবং টিকিট যারা চেকার তারা এসে দেখলো যে তার সেই টিকিট নেই। শুধু এটা নিয়ে জরিমানা করলো না, এখন তাকে শাস্তি দেবে না জেল দিবে এটা নিয়ে পুরো ব্রিটেন তোলপাড় হয়ে গেল। এবং ব্রিটেনের যে পত্রিকাগুলো, এরা অভ্যাস চরিত্র বাংলাদেশের পত্রিকাগুলোর মতোই, তারা যখনই কোনো নেতিবাচক খবর পায় ওটাকে নিয়ে এত নাড়াচাড়া করে এবং এত বেশি, যেটিকে পাপ্পারাজি বলা হয়, তারা এত বাড়াবাড়ি করে, বিশেষ করে ডেইলি মেইল জাতীয় পত্রিকাগুলো, মিরর পত্রিকাগুলো, ট্যাবলয়েড পত্রিকাগুলো, এদের অত্যাচারের কারণে কিন্তু ডায়নাকে মরতে হয়েছে। প্রিন্সেস ডায়নাকে বলতে গেলে অনেকটা সুইসাইড করার মতো অবস্থা। তিনি এদের হাত থেকে পালানোর জন্য গাড়ি চালাচ্ছিলেন খুব জোরে, তার প্রেমিককে নিয়ে, দোদি আল ফায়েদকে নিয়ে। তো এরকম ঘটনা ঘটে। তো এখন টিউলিপ সিদ্দিকীর সম্পর্কে যে সকল অভিযোগ এসেছে, সে সকল অভিযোগ নিয়ে ব্রিটেনে তদন্ত চলছে এবং এই তদন্ত নিয়ে পুরো বর্তমান যে লেবার সরকার, সেই লেবার সরকারকে বারোটা বাজানোর জন্য তার প্রতিপক্ষ রাজনৈতিক দল এবং তাদের যে অভ্যাস, ওখানকার যে রাজনীতি পার্লামেন্টের মধ্যে, সেটা জাপানে যান, আমেরিকাতে যান, ওখানে আমেরিকার পার্লামেন্টে বা জাপানের পার্লামেন্টে যা কিছু হয় সে তুলনায় বাংলাদেশের পার্লামেন্টে অনেক অনেক ভালো, অনেক অনেক ভালো। ওখানে প্রচণ্ড রকম একে অপরকে টিস করে, শুয়োরের সঙ্গে তুলনা করে, কুকুরের সঙ্গে তুলনা করে, এবং জাপানের পার্লামেন্টে তো রীতিমতো রেগুলার মারামারি হয়। আমি জাপানে যখন গিয়েছিলাম তখন সেখানে দেখলাম যে এই এক ধরনের মোটা রশি সহ পার্লামেন্টের বিশেষ সিকিউরিটি ফোর্স সবসময় রেডি থাকে। তা আমি জিজ্ঞাসা করলাম যে এটা কেন? তো বললো পার্লামেন্ট মেম্বাররা মারামারি করার জন্য এতটা উদ্গ্রীব হয়ে পড়েছে, তাদেরকে ফেরানো যায় না, তাদেরকে ধরে তারপর বেঁধে ফেলতে হয়, এছাড়া তাদেরকে ফেরানো যায় না। তো আমরা বাইরে থেকে যতটা মনে করি সভ্য, সেটা তারা হলো ফর জেনারেল পাবলিক, সাধারণ আইন কানুনের জন্য। কিন্তু সত্যিকার অর্থে সেখানকার যে নোংরামি বলেন, নেতিবাচক যে বিষয়গুলো বলেন, যে দেশগুলো যত সভ্য তাদের মধ্যে অসভ্যতামি তত বেশি, যে দেশ বেশি যত উন্নত তারা প্রকৃতির কাছে ততটা বেশি অসহায়। আপনি দেখুন, এই যে এখন আমেরিকাতে যে দাবানল শুরু হলো, সেই দাবানল থামানো যাচ্ছে না। এ যাবৎকালে না হলেও three hundred to four hundred billion dollar, চারশো বিলিয়ন ডলার আলটিমেটলি লস হয়ে গেছে, তারপর আগুন কিন্তু থামানো যাচ্ছে না। এরকম প্রযুক্তি যেখানে বেশি, সম্ভাবনা যেখানে বেশি, সেখানে নেতিবাচক বিষয়গুলো বেশি থাকে। তাই আমেরিকাতে দাবানল হয়, আমরা তো দাবানল যে কি জিনিস আমরা জানিই না। সুন্দরবনে একবার দাবানল হয়েছিল, আমরা ঢাকাতে বসে টের
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।